নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি নববর্ষ স্পেশাল রাধাবল্লভী। রাধাবল্লভী আমাদের সবাইয়ের খুব প্রিয় রেসিপি। প্রথমে আমি বিলুর ডালটাকে 3 থেকে 4 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে পিষে নেব। ডালটাকে পিষে নিয়েছি আমি। কিন্তু এখানে মৌরি নিয়েছি। মৌরিটাকে আমি একটু কড়াইয়ে গরম করে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে রেখেছি। এখানে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি এখন পেস্ট করে নেব। এবার আমি রাধাবল্লভী বানাবার জন্য ময়দাটা কিন্তু মেখে নেব। এখানে আমি ময়দার সাথে নেব একটু নুন নিলাম। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা আমি একটু দিলাম। মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম, একটু দিলাম আমি ময়দার সাথে। একটু চিনি দিলাম। এখানে কিন্তু আমি একটু সাদা তেল দিচ্ছি। ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। যে ডালটা পিষে রেখেছি কলাইয়ের ডালটা, সে ডালটা আমি একটু দিলাম ময়দার সাথে। এটা কিন্তু হাত দিয়ে ময়দার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব আগে। এখন কিন্তু জল দেব না, এই ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন, এভাবে কিন্তু মিশিয়ে নেব আগে। কলাইয়ের ডালটা ময়দার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন, এবার কিন্তু আমি জল দিয়ে মাখবো। ময়দাটা কিন্তু মেখে নিয়েছি, একটা আমি নরম ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, এবার কিন্তু এটা আমি 30 মিনিটের মতন ঢেকে রাখবো। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। এই পাশে কড়াইয়ে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। একটু হিং দিলাম, একটু কালো জিরে দিলাম, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম। এটা কিন্তু একটু ভেজে নেব। আদা আর লঙ্কার পেস্টটা একটু ভেজে নিয়েছি। এবার আমি মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম, মৌরিটা দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য একটু একটু করে জলের ছিটা দেবো আর ভেজে নেব।
নুন দিলাম একটু, একটু চিনি দিলাম, একটু কিন্তু জলের ছিটা দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। একটু খানিকক্ষণ নেড়ে নেব। এবার কিন্তু বেটে রাখা কলাইয়ের ডালটা দিলাম। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবো। এভাবে কিন্তু ভেজে নেব। এই দেখুন ডালটা কিন্তু কড়াইয়ে লেগে যাচ্ছে। ডাল তো লেগে যেতেই পারে, কিন্তু এটা নাড়াতে হবে। আর একটু আমি বাটি ধোয়া জলটা দিয়েছি, যে বাটিতে ডালটা ছিল। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এভাবে কিন্তু নাড়াতে থাকবো। ডালটা কিন্তু তলায় লেগে যাচ্ছে, আমরা কিন্তু খুন্তি দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। তৈরি হয়ে গেছে কিন্তু পুরটা আমার, এই দেখুন। এবার কিন্তু ঠান্ডা করে নেব। আমার কিন্তু এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার কিন্তু পুরটাকে আমি হাতে এইভাবে পাকিয়ে নেব, আগে গোল গোল করে কতকগুলো তৈরি করে নেব। এবার কিন্তু ময়দাটা আমি হাতে একটু মেখে নেব। এইভাবে হাতে মেখে নিয়েছি ময়দাটাকে। এবার কিন্তু এটা কিন্তু লিচি কাটবো, বড় বড় একটু কাটবো, এই সাইজের কেটে নেব। একটু বড় বড় করে লিচি কেটে নিয়েছি সবগুলো। এবার কিন্তু আমি এইভাবে হাতে নিয়ে পাকিয়ে নেব রুটির মতন লিচিটাকে। তারপর এইভাবে কিন্তু দুটো হাত দিয়ে একটা বাটি তৈরি করে নেব। এবার আমি পুরটা যে পাকিয়ে রেখেছিলাম, এই দেখুন, এই পুরটা এর ভেতরে দেব। এইভাবে হাতে হাতে কিন্তু এখানে ধরে নেব। এইভাবে হাতে একটু একটু করে চাপ দিয়ে এইভাবে পুরো পুরটাকে কিন্তু ভিতরে ভরে নেব। এই দেখুন এইভাবে। এবার কিন্তু আমি এর মুখটা এভাবে একটু ঘুরিয়ে বন্ধ করে দেবো। এভাবে হাতে দু সাইডে গোল করে নেব। একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। আর একটা আমি আগে বানিয়ে নেব, তারপরে বেলবো। চাকিতে একটু তেল লাগিয়ে নেব, তেল লাগিয়ে বেলবো। বেলনাতেও তেল লাগিয়ে নিলাম একটু। এভাবে বেলে নেব, খুব পাতলা করব না।
এই দেখুন বেলে নিয়েছি আমি, কিন্তু এইভাবে মোটা রাখবো। এই দেখুন এটা একটা বেলে নিয়েছি, আর একটা আমি ওইভাবে বেলে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি রাধাবল্লভী দিলাম। এখন কিন্তু আমি নাড়াবো না, এটা কিন্তু উপরে উঠে আসবে। এখন উপরে উঠে এসছে, এই দেখুন উপরে উঠে এসছে, কি সুন্দর ফুলেছে। এবার কিন্তু আমি ওই পাশে উল্টে দেবো। রাধাবল্লভী কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিলে ভালো হয় খেতে, ঠিক আছে। এই দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু আমি উঠিয়ে নিলাম। এবার কিন্তু বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব সব। তৈরি হয়ে গেল রাধাবল্লভী সাথে আলুর দম। আলুর দম দিয়ে আমি পরিবেশন করেছি। রাধাবল্লভী আলুর দম ছাড়া ভাবাই যায় না। আপনারাও বাড়িতে অবশ্যই বানান, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করে রাখুন আমার নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।